আমার কাছে মা মা।
এ সুদূরের ভাই বুদুর কই থেকে আসলি?
আরে ভাই আর কইও না ভাই, গেছিলাম একটু ওই যে ঘুরতে।
ম্যাডাম রে নিয়ে এখনো কি ওই উম, মানে প্রেম প্রীতি না ওই আগের মতো পরকীয়ার মতো ঘুরতেছ?
প্রেম প্রীতি আর কই, একটু সময় যাচ্ছে দেখি একটু
দুজনে একটু রোমান্টিক রোমান্টিক ভাবে দেখতেছি আজকে। কি ব্যাপার, দুজনে মন এত ভালো কেন?
হুম,
কিছু হয়েছে নাকি? কোনো সু টু ডেটে আছে? মানে সু কোনো খবর?
না ওসব কিছু নাই।
আমাদের সম্পর্ক অনেক ভালো, পবিত্র সম্পর্ক।
সেটা তো আমি জানি তো।
আমাদের ওগুলো ওই সু সু do do ওগুলা আমাদের মধ্যে হয় না।
না, ওই যখন মানুষের একটু সু টু দিন তিন থাকে না, তখন একটু রোমান্টিক রোমান্টিক ভাব, একটু কিছু অবশ্যই সুখবর।
আমরা দুজন কাছে থাকলে এমনি রোমান্টিক ভাব আমাদের।
আর বন্ধু আমার করে কি জানেন, একটা কথা বলি বন্ধু।
পানের দোকানদার নাকি?
পানের দোকানদার না, বন্ধু আমার কি করে মাঝে মাঝে জানেন, ভালো কোনো খোঁজ খবর হলেই সেটা লুকায় ফেলে। তার মনে ভয় যদি জরিমানা হয়,
হ্যাঁ।
যার কারণে কথাটা এভাবে বলা। তো ভালো আছেন তো আপনারা?
হুম।
হ্যাঁ,
ভালো লাগলো, মেলা দিন পর বন্ধুকে দেখলাম, দুজনকে মিলে একসঙ্গে হাঁটাহাঁটি করতেছেন। তো ঠিক আছে, আমি এটা কাজ করি, তোমাদের মধ্যে আর না এইভাবে আর চা না খাই, তোমাদের মধ্যে আর ডিস্টার্ব না বাড়াই।
চলো যাই চা খাই আসি।
তুমি সুখবরটা লুকায় ফেলাইলা।
কাবাব মে হাড্ডি
হ্যাঁ,
থাকেন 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 থাকেন, থাকো, হ্যাঁ দেখা হবে, ফোন দিও আসলে, হ্যাঁ
নেই হোতা।
ঠিক আছে।
ঠিক আছে, থাকো।